আসসালামু আলাইকুম ভিউয়ার্স, হালাল কুকবুকের আজকের একটি নতুন রেসিপিতে স্বাগতম জানাচ্ছি। একটি রেসিপি না, এখানে অনেকগুলো রেসিপি হবে এই আনারস দিয়ে। তো হঠাৎ করে দেখি আমার জান অনেকগুলো আনারস নিয়ে আসছে। আমি বললাম যে এতগুলো আনারস, তো আমাকে বলতেছে যে তুমি তো অনেক ধরনের রেসিপি তৈরি করে থাকো, এই জন্য বিভিন্ন ধরনের এই আনারসের রেসিপি বানানোর জন্য আমি এতগুলো আনারস নিয়ে আসছি। তো পলিথিন থেকে খুলে রাখবো যাতে এই আনারসগুলো নষ্ট না হয়। আর আমার এই আনারসের রেসিপি দেখার জন্য প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমার রেসিপিগুলো আপনাদের কাছে খুব সহজে পৌঁছায়।
আমার ছোট মেয়ে খুব কান্নাকাটি করতেছে, আনারস কাটা দাও, মানে আনারস খাবে। তো একটা আনারস এখান থেকে নিলাম কেটে দেওয়ার জন্য। এখানে পানি এনেছি, পানিটা একটু পরে লাগবে। বাচ্চা কান্নাকাটি করতেছে, আনারস খাবে আজকে। তো আনারসটা আমি প্রথমে খোসা ছাড়িয়ে নিব। এখন নিচে একটা কিছু দেওয়ার দরকার ময়লা ফেলার জন্য। দেখুন কত সুন্দর ময়লা ফেলার জন্য বাচ্চা আমার এটা এগিয়ে দিল বাটিটা।
খাই।
খাই, ছোট মেয়ে বলতেছে খাই, একটু পরে আম্মু, এই যে
খাও খাও খাবো।
কেটে দিবে, কেটে দিবে ময়লা।
হ্যাঁ খা, কেটে দিবে।
খাও।
আনারস কিন্তু খালি পেটে খেলে কৃমি মরে যাওয়ার জন্য অনেকটাই উপকার করে, ওই জন্য আমি সকালবেলা এটা কেটে দিচ্ছি।
এই পানিটা ফেলে এটার মধ্যে মাখাইলে ভালো হয়, সুন্দর লাগে। ওই যে, কাটে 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 দিচ্ছি, কাটে দিচ্ছি, কাটা খাও, কাটা খাও, ওই যে, ওই যে, ওই যে, ময়লা আনারস।
বাচ্চার হাতে একটু দিয়ে নেই, ও খাওয়ার জন্য খুব তাড়াহুড়া শুরু করছে।
বিসমিল্লাহ।
খাও,
আমি আমি এই আনারসটাকে খুব পাতলা পাতলা করে কেটে নিচ্ছি।
আনারস খাও।
ওই যে রস বানাই দিলে তখন খাবে। এটা কিন্তু অনেকেই ফেলে দেয়। এই আনারসটা যদি দেখতে পাচ্ছেন, এটার সে
আমার এইটাই মজা লাগছে। এই যে পানি এনেছে, পানি।
না না মজা। এই দেখো যে আমি খাই, বিসমিল্লাহ,
আহ আহ আহ।
সেই রকম মিষ্টি। আপনারা যে এই আনারসটা দেখতে পাচ্ছেন, এই আনারস খেয়ে যতটা উপকারী তার চেয়ে বেশি এই যে ভিতরের অংশটা, মারাবো এটাকে কি বলে সাধারণত, বইতা নাকি?
স্থানীয়ভাবে কইতাই বলি।
আচ্ছা, কি বলে এটাকে?
কইতা, কইতা
কইতা বলে। আপনারা কি বলেন?
মাঝের অংশ।
হ্যাঁ, আপনারা কি এটাকে কি বলেন একটু প্লিজ কমেন্টে জানাবেন, আমরা একটু জানতে চাই এইটার নাম। তো যাই হোক, এটা আমি পরে খাবো।
হাত ধো, হাত ধো, হাত ধুয়ে এসো, হাত ধুয়ে এসো, হাত ধুয়ে এসো সব।
এখন দেখতে পাচ্ছেন যে আমি এটা কিভাবে কি করব। এটা আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এখন আমি এই আনারসটা এইভাবে হাত দিয়ে চিপড়ে নিব। তোর এটা খাবো না, এটা না হওয়ার জন্য রাখি।
কি করতেছি?
আপনারা আনারস এইভাবে চিপড়ে বাচ্চাকে খাওয়াবেন রসটা।
বের হও, বের হও,
এইভাবে যদি আপনারা এই আনারসের শ্বাসগুলো সহকারে দেন তাহলে কিন্তু মুখে ঢাল উঠে যাবে আর কি, ঘায়ের মতো হবে মুখ।
যাও।
ওই জন্য আমি আমার বাচ্চাকে এইভাবে চিপড়ে খাওয়াচ্ছি। আর সকালবেলায় খালি পেটে এই আনারস খাওয়ালে কৃমির ওষুধের অনেকটাই উপকারী কাজে লাগে। এখন এই আনারসের রসের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। ব্যাস, নিয়ে নিলাম খাওয়ার জন্য। তো ধন্যবাদ সবাইকে।